আজকের ক্লাসে আমরা শিখব সকল প্রকার সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ। অর্থাৎ সকল প্রকার সংখ্যা পদ্ধতি বলতে বোঝানো হয় বাইনারি, অক্টাল, ডেসিমাল এবং হেক্সাডেসিমালে যোগ এবং বিয়োগগুলাকে। দেখো, আমরা ছোট সময় থেকে যে বিয়োগগুলা করে আসছি বা যোগগুলা করে আসছি, এটা হচ্ছে দশমিক পদ্ধতির যোগ। এখন আমরা শিখব দশমিক বাদেও আরো যে তিনটা পদ্ধতি আছে সেই সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ। তো তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তো তোমাদের কিন্তু এইগুলা খুবই ইম্পর্টেন্ট। তো চলো বন্ধুরা, আমাদের ক্লাসটি স্টার্ট করি। তো যখন বাইনারিতে যোগ বা বিয়োগ এগুলা থাকবে, বাইনারির যোগ আগে দেখব। মনে করো বাইনারিতে আছে ওয়ান জিরো ওয়ান, এমন বাইনারিতে বাইনারিতে এটা আছে, এটা কি বাইনারি যোগ। এখন আমাদের বাইনারি যোগ আছে এমন, তাহলে কিভাবে করব? দেখো, এই যে দুইটা সংখ্যা যোগ করব, দুইটা সংখ্যা যোগ করে ফলাফল ওয়ান ওয়ান, এখানে কি one zero one one zero one, one আর ওয়ান যোগ করলে কি হয়? টু হয়। টু মানে কি জিরো, জিরো হাতে ওয়ান, হাতে ওয়ান থাকবে, হাতের ওয়ান যোগ করবো, এখানে ওয়ান থাকবে, তো ওয়ান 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 যোগ করলে কি হবে? টু, টু মানে কি জিরো, হাতে ওয়ান। ঠিক আছে, এটা হচ্ছে বাইনারির যোগ। এখন দেখো, আমরা ছোট সময় থেকে যে অঙ্কগুলো শিখে আসছি এটা হচ্ছে দশমিকের যোগ। তো দশমিকের যোগ যদি তোমাদের বলি, খুব ইজি ভাবে কিন্তু অ্যান্সার করতে পারবা। যেমন যদি বলি থার্টি ফাইভ টোয়েন্টি সেভেন, এটা দশমিকে আছে, এটা যোগটা করো, তাহলে কিন্তু ইজিলি ভাবে করতে পারবা যে সাত আর পাঁচ, অর্থাৎ সেভেন এবং ফাইভ যোগ করলে কত হবে? সেভেন এবং ফাইভ যোগ করলে হবে তো বারোর কি হবে দুই, হাতে কি এক, তাহলে তিন দুই কি পাঁচ, পাঁচ আর একে ছয়, তাহলে ছয় হবে। দেখো, এটা যখন বেজ অপেক্ষা কি হবে, বেজ অপেক্ষা বড় হবে, তার মানে এখানে বিষয়টা কি জানো? এখানে বিষয়টা হচ্ছে এমন যে এই দুইটা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা কি হয় বড় হয়, দুইটা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা বড় হয়, তাহলে দুইটা যোগফল হতে বেজ বিয়োগ করব, বিয়োগ করে যে ফলাফল হবে তাই নামবে। যতবার বিয়োগ করে ফলাফল পাবো তত হাতে থাকবে। একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এই জন্য হাতে ওয়ান, তো থ্রি আর থ্রি যোগ করলে কত হয়? সিক্স হয়, এজন্য সিক্স। দেখো, এই বিষয়টা ফলো করে তোমরা যে পদ্ধতির যোগই আসুক তোমরা করতে পারবা। এই হচ্ছে কিন্তু বন্ধুরা আমাদের দশমিক পদ্ধতির যোগ। আচ্ছা, এই হচ্ছে বাইনারি পদ্ধতির যোগ। তো এখন আমরা দেখবো অক্টাল পদ্ধতির যোগ। বন্ধুরা দেখো, অক্টালে যদি এমনটা থাকে যে থ্রি সেভেন টু ফাইভ, এটা কিসে আছে? অক্টালে।
দেখো অক্টালের যোগ মানে ওই যে সেম প্রক্রিয়া, সেম প্রসেসটা ফলো করব, যে দুইটার যোগফল যদি বেজ অপেক্ষা বড় হয় তাহলে দুইটার যোগফল হতে বেজটা বিয়োগ করব, ঠিক আছে। আর যদি বেজ অপেক্ষা ছোট হয় তাহলে তো স্বাভাবিক নিয়মে বসে যাবে। দেখো দুইটার যোগফল কত হয়, সেভেন আর এখানে টু, অর্থাৎ সেমটাই দেওয়া হলো। তো দেখো সেভেন আর ফাইভ আর সেভেন যদি যোগ করি তাহলে কি হয়, টুয়েলভ হয়। টুয়েলভটা কি বেজ অপেক্ষা কি বড়, এজন্য দুইটার যোগফল হতে বেজটা বিয়োগ করব। এইট যদি বাদ দেই তাহলে কি হবে, ফোর থাকে। কত থাকে, ফোর থাকে। তাহলে ফোর থাকে, হাতে কি একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এজন্য হাতে ওয়ান, তো হাতের ওয়ানটা এখানে রাখবো, তাহলে থ্রি হলো। থ্রি আর থ্রি যোগ করলে কি হয়, সিক্স হয়। দেখো বন্ধুরা একটা বিষয়, এটা হচ্ছে অক্টালের যোগ একই সংখ্যা, এটা হচ্ছে কিসের যোগ, দশমিকের যোগ, একই সংখ্যা। এটা যেখানে দশমিক সেখানে হচ্ছে সিক্সটি টু, আর যেখানে অক্টাল সেখানে হচ্ছে কি সিক্সটি ফোর। পার্থক্য কোথায় দেখো। তো এখানে মূল প্রসেস বা মূল নিয়মটা হচ্ছে এটা, দুইটা যোগফল অর্থাৎ যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা ছোট হয় তাহলে স্বাভাবিক নিয়মে হবে, যে কোনো নিয়ম যে কোনো পদ্ধতি বলো। আর যদি দুইটা যোগফল যদি বেজ অপেক্ষা বড় হয় তাহলে দুইটা যোগফল হতে বেজ বিয়োগ করো, বেজ বিয়োগ করে যে ফলাফল থাকবে তাই নামবে, আর যতবার বিয়োগ করে ফলাফল পাবো তাই হাতে থাকবে, ঠিক আছে। এখন আমরা ফলো করি হেক্সাডেসিমালের যোগ, ঠিক আছে। হেক্সাডেসিমালের যোগ যদি আসে, মনে করো আছে এফ সি টু থ্রি, এটা হেক্সাডেসিমালে যোগ করতে বলা হলো, কিসে হেক্সাডেসিমালে। এখন আমাদের এই মানগুলো তো আগে আমাদের জানতে হবে কোনটার অর্থ কি। যে দেখো এ অর্থ কি, এ সমান দশ, বি সমান ইলেভেন, সি সমান টুয়েলভ, ডি সমান থার্টিন, ই সমান ফোরটিন, এফ সমান কি ফিফটিন। এই মানগুলো আমাদের একেবারে মুখস্থ রাখতে হবে। ওকে, দেখো সি বলতে কত বোঝায়, সি বলতে টুয়েলভ। এখন দেখো দুইটা যোগফল অর্থাৎ টুয়েলভ আর এখানে থ্রি কত হয়, তাহলে ফিফটিন হয়। তো ফিফটিনটা কি বেজ অপেক্ষা ছোট না বড়? বেজ অপেক্ষা দেখো এটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে এটা কি বেজ অপেক্ষা ছোট না বড়? এটা হচ্ছে ফিফটিন, আর এখানে হচ্ছে বেজ কত, বেজ হচ্ছে সিক্সটিন। তো বেজ অপেক্ষা যখন ছোট হচ্ছে, মানে বেজ অপেক্ষা যদি ছোট হয় তাহলে স্বাভাবিক নিয়মে হবে। তাহলে কি এটা অর্থ ফিফটিন অর্থ কি, এই যে ফিফটিন এফ, তার মানে এফটা বসে যাবে এফ। ওকে, এখন এই দুইটা যোগফল তো বেজ অপেক্ষা ছোট হলো, তাহলে স্বাভাবিক নিয়মে কিন্তু হয়ে গেল। যদি বেজ অপেক্ষা বড় হতো তাহলে কি হতো, দুইটা যোগফল হতে বেজটা বিয়োগ করতাম। ওকে, এখন দেখো এফ অর্থ ফিফটিন, ফিফটিন আর টু যোগ করলে হয় সেভেন্টিন। সেভেন্টিনটা কি বেজ অপেক্ষা বড়, তাহলে সেভেন্টিন হতে বেসটা কি করব? বিয়োগ করব। ফলাফল কি থাকে? ওয়ান থাকে। তো একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এর জন্য হাতে কি? হাতে ওয়ান। তো হেক্সাডেসিমাল এটার অ্যান্সার কি? এটা। তো আশা করি আমাদের এই অংশের মধ্যে শিখলাম আমরা যা, তা তোমরা বুঝতে পেরেছো যে বাইনারি অক্টাল ডেসিমাল হেক্সাডেসিমালের যোগ। এখন আমরা দেখব সেম প্রসেসে বাইনারি অক্টাল ডেসিমাল হেক্সাডেসিমালের বিয়োগ। ওকে, যে কোনো সংখ্যা পদ্ধতির বিয়োগই করো, এটার জন্য তোমাদের জাস্ট কম্পেয়ার করবা ওই যে দশমিক পদ্ধতির বিয়োগটা করে আসছো ছোট সময় থেকে, ওইটাই। যে দশমিকে যদি তোমাদের থাকতো যে ফাইভ সেভেন টু থ্রি, এটা কিসে? দশমিকে। কি করো? বিয়োগ করো দশমিকে। আবার থাকলো উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, এরকম ফাইভ টু সেভেন ওয়ান, এটা কিসে? দশমিকে। কি বিয়োগ। এখন দেখো দুই বিয়োগ, এই দুই সিস্টেমের বিয়োগ যদি পারো তোমরা সকল প্রকার পদ্ধতির যোগ বিয়োগ অর্থাৎ বিয়োগ গুলো পারবা, ঠিক আছে? যে সেভেন থেকে থ্রি বাদ দিলে কত থাকে? সেভেন থেকে থ্রি বাদ দিলে থাকে বন্ধুরা ফোর, ফাইভ থেকে টু বাদ দিলে বন্ধুরা থাকে হচ্ছে থ্রি, ঠিক আছে? স্বাভাবিক নিয়মে হবে, যখন উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা হবে স্বাভাবিক নিয়মে বিয়োগটা হয়ে যাবে। কিন্তু বন্ধুরা উপরে ছোট সংখ্যা নিচে যদি বড় সংখ্যা থাকে তাহলে কি করতে হবে? দেখো টু থেকে কি সেভেন বাদ দেওয়া যায়? বাদ দেওয়া যায় না। তো এখন যখন ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যায় না তখন ছোট সংখ্যাকে এই বেস দ্বারা যোগ করব, যোগ করে যা হবে তা হতে নিচেরটা বিয়োগ করব। আরেকবার শোনো, যখন ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যাবে না তখন উপরে ছোট সংখ্যাকে এই বেস দ্বারা যোগ করব, যোগ করে যে ফলাফল হবে উক্ত ফলাফল হতে নিচেরটা বিয়োগ করব। যেমন এখানে বেস হচ্ছে কি টেন, হয় হচ্ছে কি মানে তোমরা স্বাভাবিকভাবে ছোট সময় থেকে যে নিয়মটা করছো এরকম, ও দুইকে বারো ধরো, বারো থেকে সাত বাদ দিলে কত থাকে? এত থাকে, পাঁচ থাকে, এরকম। কিন্তু বিষয়টা কিন্তু আমাদের নিয়মটা কিন্তু ওইটা না, আমাদের নিয়মটা হলো এটা যে দুই থেকে সাত বাদ দেওয়া যায় না। তো যেহেতু দুই ছোট এবং সাত বড়, এজন্য দুই থেকে সাত বাদ দেওয়া যায় না। সেক্ষেত্রে কি করব, এই যে বেস দ্বারা এই উপরের সংখ্যাকে কি করব, যোগ করব, যোগ করে বিয়োগ করব। তাহলে বেস দ্বারা যোগ করলে হয় বারো, বারো থেকে সেভেন বাদ দিলে ফাইভ, এই জন্য ফাইভ মূলত হয় কি, এই জন্য মূলত কি হয়, ফাইভ হয়। দেখো আমরা একবার বিয়োগ করে ফলাফল পেলাম, হাতে ওয়ান থাকবে, ফাইভ থেকে টু বাদ দিলে কি হবে, থ্রি থাকবে। তো এই হচ্ছে আমাদের মূলত এই বিয়োগের নিয়ম। সকল প্রকার পদ্ধতি বিয়োগটা তোমরা পারবা শুধু এইটা ফলো করলে। ওকে, এখন আমরা দেখব যে বাইনারি বিয়োগ, অক্টালের বিয়োগ, হেক্সাডেসিমালের বিয়োগ। ওকে, বাইনারি বিয়োগ দেখো, বাইনারিতে মনে করো আছে।
এটা বাইনারিতে আছে, এই বিয়োগটা কিসে আছে? বাইনারিতে। এটাকে বাইনারি বিয়োগ করো, যে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি হবে? জিরো। জিরো থেকে জিরো বাদ দিলে কি হবে? জিরোই হবে। ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি হবে? জিরোই হবে। এখন দেখো জিরো থেকে কি ওয়ান বাদ দেওয়া যায় বন্ধুরা? না, কারণ জিরো ছোট ওয়ান বড়। তাহলে এটা কি করবে? বেস দ্বারা সাপোর্ট করবে, যোগ করবে। তাহলে টু হতে বেস টু, তো টু হতে ওয়ান বাদ দিলে কি হবে? ওয়ান হবে। তাহলে কি টু হতে ওয়ান বাদ দিলে ওয়ান, হাতে ওয়ান থাকবে। যখন উপরে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যাবে না, বেস দ্বারা যোগ করে বিয়োগ করতে হবে, সেক্ষেত্রে হাতে কি থাকবে? ওয়ান থাকবে। তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি? শূন্য। এখন এটাই হচ্ছে আমাদের বাইনারি মান। ওকে, এখন দেখবো অক্টালের মান। অক্টালে মনে করো আছে থ্রি টু ফাইভ টু, তো এটা কিসে আছে? অক্টালে। তো অক্টালের বিয়োগ দেখো টু হতে কি ফাইভ বন্ধুরা বিয়োগ করা যায়? যায় না। তাহলে টু কে কি করব? এই যে বেস দ্বারা যোগ করব, বেস কি এইট, এইট দ্বারা যোগ করলে কি হয়? টেন হয়। তো টেন হতে টেন হতে ফাইভ বাদ দিলে কি হবে? ফাইভ হয়। একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এজন্য হাতে ওয়ান। তো থ্রি হতে থ্রি বাদ দিলে কি হবে? জিরো হবে। এখন বামে জিরো দিলেও হবে, না দিলেও হবে। ওকে, তাহলে এটা অর্থাৎ থার্টি টু হতে টোয়েন্টি ফাইভ, এটা যদি অক্টালে বিয়োগ করো তাহলে অ্যান্সার হবে কি? ফাইভ। এখন দেখো এইটাই যদি আমাদের যদি হেক্সাডেসিমালের বিয়োগ বলে, যে হেক্সাডেসিমালে আছে এফ সি ই ডি, এই বিয়োগটা করো। দেখো তো এই সি থেকে কি ই বাদ দেওয়া যায়? সি বলতে বন্ধুরা বোঝায় এই যে টুয়েলভ কে, অর্থাৎ টুয়েলভ থেকে কি এই তোমার ফোরটিন বাদ দেওয়া যায়? যায় না। তো অর্থাৎ টুয়েলভ অর্থাৎ বারোটা বড় এবং চোদ্দটা ছোট, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যায় না। এজন্য ছোট সংখ্যাকে এই যে বেস দ্বারা কি করবে? সাপোর্ট করবে। অর্থাৎ সি বলতে কি বোঝায়? টুয়েলভ, বারো, বারোকে যোগ করবে কি সিক্সটিন দ্বারা যোগ করলে হবে দেখো ছয় দুই আট দুই, কত হয়? টোয়েন্টি এইট হয়। এখন টোয়েন্টি এইট থেকে বিয়োগ করব কি ইটা বিয়োগ করব, ই বলতে বোঝায় ফোরটিন কে, বিয়োগ করলে হয় কি ফোরটিনই হয়। তাহলে ফোরটিন বলতে বোঝায় কাকে? ই কে বোঝায়। তাহলে এখানে নামবে কি ই। এখন দেখো তো ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যায় না, এই জন্য ছোট সংখ্যাকে বড় সংখ্যা ধরে নিয়ে বিয়োগ করলাম, এই জন্য হাতে কত থাকবে? ওয়ান থাকবে। হাতের ওয়ান যোগ করব এখানে ডি এর সঙ্গে, ঠিক আছে? তাহলে ডি এর সঙ্গে যদি যোগ করি তাহলে ই হয়ে যাবে, কত হয়ে যাবে? ই হয়ে যাবে, তাহলে চোদ্দ। তো দেখো এখন এফ থেকে অর্থাৎ চোদ্দ বাদ বাদ দিও, এফ বলতে বোঝায় ফিফটিন আর ডি ই বলতে বোঝায় ফোরটিন, অর্থাৎ স্বাভাবিকভাবে বিয়োগ করা যাচ্ছে, হাতে ওয়ান থাকবে, তো হাতের ওয়ান। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের হেক্সাডেসিমালের বিয়োগ।
তো তোমাদের মনে রাখতে হবে মূলত যোগের ক্ষেত্রে কি করতে হবে আর বিয়োগের ক্ষেত্রে কি করতে হবে, এবং এটা দশমিক দিয়ে মনে রাখবে, তাহলে যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ বা বিয়োগ আসুক ইনশাল্লাহ তোমরা সহজে অ্যান্সারগুলো সঠিকভাবে দিতে পারবা। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।